Suvendu Adhikari বলেছিলেন Tapsee Mandal হলদিয়ায় দাঁড়ালে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে হারাবেন। এবার শুভেন্দুকেই পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন বিধায়ক তাপসী। স্পষ্ট বললেন, মাঠ কিভাবে তৈরি করতে হয় আর যুদ্ধ কিভাবে জিততে হয় সব তার জানা আছে। আমি ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
যুদ্ধের রণকৌশল প্রকাশ্যে বলতেন। আমি নিশ্চিতভাবে যখন যুদ্ধে নেমেছি, আমি রণকৌশল তৈরি করেই নেমেছি। আর মাঠ কিভাবে তৈরি করতে হয়, যুদ্ধ কিভাবে জিততে হয়, সেই প্রক্রিয়াকরণ আমার জানা আছে। আমি সেভাবেই সামনের দিনে মোকাবিলা করব।
শুভেন্দুকে চ্যালেঞ্জ।
ওকে, চ্যালেঞ্জ।
আপনি কার যদি
আমিও ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম তো ঠিক আছে, করুক, মিটিং তো সবাই করতেই পারে, করুক, কোনো অসুবিধা নেই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।